তো সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তাই ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি। দেখো চোখ মুখ এখনো ফুলে আছে। এ কালকে আমার সারা রাত ঘুমাতে দেয়নি বন্ধুরা, সারা রাত ধরে শুধু গল্প করেছে। এখন কি গল্প করার সময় বলো? সকালবেলা না উঠে কত কাজ থাকে,
আসলে টেনশনে ঘুম আসছিল না, তোমরা তো দেখেছো যে সকালবেলায় উঠে আমি বমি করছিলাম, আর আমার টেনশন হলেই এই রোগটা আছে বমি করা।
কি জ্বালা বলো তো।
এটা জানি না, হয়তো বিয়েটা যতদিন না মিটবে ততদিন এইরকমই চলবে। সকাল
এবার হচ্ছে কি যে এখন আমি যাচ্ছি বিয়ের কার্ড নিতে, আর হচ্ছে যাচ্ছি হচ্ছে ব্যাংকে, কারণ হচ্ছে ব্যাংকের লকারে একটু কাজবাজ সব আছে, সেইগুলোতে যাচ্ছি। কারণ হচ্ছে কি কি আছে লকারে না আছে সব ওগুলো রাখতে হবে, কারণ এখন তো তুলবো না, হচ্ছে দিনকাল তো ভালো না। প্লাস হচ্ছে আমার হাতের ব্রেসলেট আছে, আংটি আছে, সবই লকারেই আছে, ওগুলো সবই একসাথে তোলা আসবে। তো যাই হোক, তো চলো যাই। আমি মন্দিরা যাবে না, আমি মাকে নিয়ে বেরোচ্ছি, কারণ হচ্ছে বাড়িতে রান্না বান্না।
আমি যাবো না আজকে, একটু শিউলিকে পাঠিয়েছি, আমাদের বিকালে তো বেরোতেই হবে। আর শিউলিকে পাঠিয়েছি, বুনু দুদিন আগে বলছিল যে মনু, ও বলছিল পাবদা মাছটা খুব সুন্দর হয়েছে, তা ও অনেক কটা খেয়ে নিয়েছিল, তোমরা দেখেছো ভিডিওতে। তো বুনু বলছিল মনু এর পরের দিন পাবদা মাছ এনে আমায় রান্না করে দিও, আমি খাই। আমি বললাম তুই খাবি? বলে হ্যাঁ আমি খাই। এবার ওই জন্য আজকে পাবদা মাছ আনতে দিয়েছি, সেইটা আনবে ও।
আর টমেটো আনবে, চাটনি ফুরিয়ে গেছে, চাটনি ফুরিয়ে গেছে।
তো তুমি আসার সময় পাবদা মাছটা নিয়ে এসো, আমি ঠিক করে নেবো।
ঠিক আছে, তাহলে চাটনি করতে হবে তো।
হ্যাঁ চাটনি করে দেবো।
ঠিক আছে, তো চলো।
তো ওইগুলো রান্না করে নিয়ে বিকালের দিকে আমি আবার যাব।
হ্যাঁ
আর ও আমাকে টুক করে বেরিয়ে দিয়ে যাবা তুমি আগে আমাকে দিয়ে তারপর ওদিকে যাবা।
হ্যাঁ, তারপরে আমি ওইদিকে যাব।
আর বিয়ের কার্ডটা আজকে আনতে যাচ্ছে, তো অবশ্যই দেখাবো বিয়ের কার্ডটা কী কী করতে দিয়েছিলাম লাস্ট অ্যান্ড ফাইনালি। তো চলো, এখন তো শুধুই বিয়ে বিয়ে আর বিয়ে।
তো চলো। হ্যাঁ দেখো, বাড়িতে বিয়ে হলে দেখো, এটা তো একদম সত্যি কথা বন্ধুরা, আমাদের daily blog যাই, তা ডেলি ব্লগে যেগুলো আমরা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা এখন বাড়িতে বিয়ে, তা বিয়েটাই তো দেখবো
হ্যাঁ ডেলি ব্লগে অনেক কিছু হয়, কিন্তু সেই সব শেয়ার হয় না।
না। অনেক কিছুই হয়, কিন্তু সব কিছু কি।
না
হ্যাপি কিস ডে, আজকে কিস ডে না, আজকে
ও আমি তো এবার বিয়ের চোটে সবই ভুলে গেছি,
সবই ভুলে গেছি। আমাদের Valentine day, kiss day, hug day, chocolate day সবই ভুলে গেছি।
কিন্তু আমাদের সবাই একদিনেই হবে।
এ দেখো তোমাদের
অ্যাকচুয়ালি তা না, আমাদের ভ্যালেন্টাইন্স ডে আগেই পালিত হয়ে গেছে।
হয়ে গেছে, সেটা তোমাদের ব্লগটা দেয়া হয়নি,
হ্যাঁ জানি না, হয়তো এই বিয়েতে পড়বো বলেই হয়তো ভগবান আগে আগে করিয়ে দিয়েছে। তো সেটা অবশ্যই তোমাদের দেখাবো যে কিভাবে হলো আর কোথায় হলো আর কি
সেটা Mandira Baisakhi ফ্যামিলিতে তোমরা দেখতে পাবে যে কি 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 দিয়েছি ওকে, কি দিল।
আমি কি দিলাম, ও আমায় কি দিল।
আর
না আমি এটাই অবাক হয়ে যাই, হয়তো এই বিয়ে থাওয়ার বিয়ে থাওয়ার ব্যাপার আছে বলেই হয়তো ভগবান আগে আগে এইটা করিয়ে দিয়েছে।
তো যাই হোক, তোমাদের সাক্ষী রেখে এই যে হ্যাপি কিস ডে চুমুটা খেয়ে নিলাম ওকে। তো চলো, দেরি হয়ে যাচ্ছে, আমি যাই, চলো।
হ্যাঁ তুমি হচ্ছে বাজারটা করে দিয়ে আগে, তারপর তুমি টুক করে যাও।
হুম,
বাবা ঘরেই বসে খাই, বাইরে যেতে পারে না, তাই ঘরেই দিতে এসেছি। সরাও সরাও লেপকাতাগুলো সরাও, এটো হয়ে যাবে, সরাও। এমনিও সব এটো হয়ে যায়, কিছুই মানো না। নাও, এই যে চলে এসছে। বাবা এক্ষুনি লাগতো পায়ে। এত তাড়াহুড়ো কি? যত তাড়াহুড়ো কি তোমার বাড়িতে এসে নাকি?
এখন আমি যাচ্ছি বাড়িতে, কারণ রান্নার জেঠু এসছে, রান্নার জেঠুর সাথে বসে ঠিক হবে খাওয়ার মেনুটা কি হবে। তো এই বাড়ির দিকে যাচ্ছি এখন। মন্দিরাকে নিয়ে যাচ্ছি না, কারণ বাড়িতে রান্না বান্না আছে, এ কদিন একটু ছোটাছুটি হবেই আর কি, কিছু করার নেই, কারণ একা হাতে সব কিছু করা তো। আমাকে মা ফোন করলো যে তাড়াতাড়ি বাড়ি আয়, রান্না জেঠু এসছে, কথা বলবি। এই এখন আমি যাচ্ছি, তো চলো বাড়িতে যাই, দিয়ে তারপরে আবার দেখাচ্ছি। হ্যাঁ
এইবার যখন একটা লোক কফি খেয়ে ওই ইয়ে চিকেন পকোড়া খাবে না, তখন সে গিয়ে আর এই খেতে বসার সময় তার দু সব শেষ হয়ে যাবে, দেখবা অনেকেই খাবে না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দিচ্ছি তোমার যা কাজ তাতে রীতিমতো গরম,
হ্যাঁ, সেদিন হ্যাঁ গরম চলে আসছে না সেরকমই।
রীতিমতো গরমের দিন চলে আসছে, কোনো মাল রাখতে পারবে না। এই ব্যাপারটা চিন্তা করার ব্যাপার, তাছাড়া আমার অন্য কিছু নেই। তুমি বললে আমি করে দেবো।
তাহলে ভেজ পকোড়াই করো, তার সাথে কফি থাকছে, ফুচকা স্টল থাকছে।
তা আবার আর ফুচকা স্টল দিচ্ছে যখন তোমার চিকেন করার কোনো প্রয়োজন নেই, দুটো স্মুথলি এই দুটোই খাবে, যারাই আসুক, ফুচকাই খাবে আর ভেজ পকোড়াই খাবে।
ঠিক আছে ঠিক আছে তাহলে।
ফালতু অনার্থক সময়। একটা কথা কিন্তু সবসময় বলার দরকার, পকোড়াতে প্রচুর তেল নষ্ট হবে, তোমার ভেজ পকোড়াতে কিন্তু তেলটা নষ্ট হবে না। সেটাতে আমরা অনেক কিছু ওই যেমন ভেজ পকোড়া করলাম, ওই ভেজ পকোড়াতে ওই ইয়ে তোমার ফিশ ফ্রাই ভেজে দিতে পারবো।
হুম হুম হুম, না সে তো ঠিকই,
ব্যাপারটা বলছি সব জায়গায় বোঝা গেছে। আমার কি, আমি তো পয়সা পাবো নিয়ে চলে যাবো।
হ্যাঁ সে তো ঠিকই,
এখন এবার তোমরা, আমি তো চাইবো যে আমার যাতে তোমার যাতে খরচা কম হয়, আমার যাতে নাম হয়।
অবশ্যই অবশ্যই,
তোমাকে আমি একটা ফিশ ফ্রাই এর মধ্যে খাইয়ে দিচ্ছি। না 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 না,
সে ঠিক আছে। তুমি যখন বলেছো তখন আমি বিশ্বাস করি।
একটা একটা ফিশ ফ্রাইয়ের সাইজ দেখিয়ে দিচ্ছি, এইরকম হবে, আর এখানে কিন্তু এইটুকু করে করবে।
হ্যাঁ সে তো ফিশ ফ্রাই, হ্যাঁ ফিশ ফ্রাই তো ওই রকমই সাইজ হবে।
আমার ফিশ ফ্রাই সাইজটা দেখবো না, সবার সাথে তুলনা করলে আমার ব্যাপারটা আলাদা।
ঠিক আছে, না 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 ঠিক আছে, তুমি তাহলে ওটাই করো।
এই দেখো, ফিশ ফ্রাই, স্যালাড সস, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস কেনা, দই কাতলা, ফ্রাইড রাইস, খাসির মাংস, আমের চাটনি, মিষ্টি তোমাদের।
হ্যাঁ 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 হুম হুম হুম। আচ্ছা খাসির মাংস কত করে দেবা? আমি তিনবার করে বলেছি ঘোরাতে ক্যাটারিংকে।
হ্যাঁ, তিনবার ঘোরাতে হলে তোমার যদি তিনশো লোক হয় তাহলে পঁচাত্তর কেজি মাংস লাগে।
হ্যাঁ পঁচাত্তর কেজি মাংস লাগবে। তিনবার বলতে একবার তো দিচ্ছে, আর একবার আসবে, আরও একবার রাউন্ড দেবে।
তিনবার দরকার নেই, দুবার।
আরে না তিনবার দরকার আছে।
না না, এটা রাউন্ড, ও ও তো বলছে রাউন্ড, ও তো কোনো কিছু বলেনি এত দেবে।
না,
ধরো প্রথমে তিন পিস করে দিয়ে গেল, তারপরে যে সেকেন্ড পিসে নিল সে সে দু সে দু পিস নিল, তারপরে যদি কেউ চায় তখন যাবে, এটাই নিয়ম।
হ্যাঁ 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 হ্যাঁ,
থার্ডের যদি কেউ বলে যে আমাকে একটু মাংস দিয়ে যায়, আর তুমি যদি বলো যে না তিনবারই ঘুরবে, তাহলে তোমার
না আমি সেটা বলছি না, আমি বলছি তিনবারই ঘুরবে।
আর তিনবারই ঘুরবে বলছো তো, তাহলে আশি কেজি লাগবে, আশি কেজি
হ্যাঁ হ্যাঁ, আশি কেজি, সে পাঁচ কেজির জন্য তো ঠেকে তো নেই।
এই ছাব্বিশটা আছে, তুমি করো তো একবার দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমরা তো শুনলেই যে কি কি মেনু আমরা ঠিক করেছি, এরকমই একটা হালকা পাতলা মেনু আমরা ঠিক করেছি। তা তারপরে চলে এসেছিলাম আমি ফুলের দোকানে। আমার গলাটা না ভেঙে গেছে বিশ্বাস করো, এই কদিন এত জার্নি ধকল যাচ্ছে বন্ধুরা। কালকে রাত্রিরেও দেড়টার সময় বাড়ি ঢুকেছি। তো সবটাই বলবো তোমাদেরকে। তো ফুলের দোকানে সব কিছু অর্ডার দিয়ে দিলাম, গাড়ি সাজানো থেকে আরম্ভ করে বিয়ের মালা, প্লাস আমার সব ঠাকুর ঠাকুমা দাদু সবার মালা, প্লাস হচ্ছে গেট সাজানো, এভরিথিং সব কিছু অর্ডার হয়ে গেল। কারণ হাতে তো আর সময় নেই, বুকিং সব করে নিলাম। তো দেখতেই পাচ্ছ। তা আমার নিজের গাড়িতেই আমি বর আনতে যাব, তোমাদের আগের ব্লগেই বলেছিলাম আমার নিজের গাড়িটাই সাজাবো আর কি, কারণ মা বাবারও সেটাই ইচ্ছা, কারণ সবাই যেন মেয়ের বাড়ি থেকে জামাইকে আনতে যেতে হয়, তা আমি আর শিউলি যাবো এরকমই একটা কথা আছে। তো সবই দিয়ে দিলাম, দাদার সাথে সম্পূর্ণ খুলে মেলে কথা বলে নিলাম কি করতে হবে করতে হবে না। কারণ দেখো বিয়ে যখন হচ্ছে আমরা আমাদের সাধ্য মতন যেটুকুনি পারবো সেটুকুনি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, এবং আমরা আমাদের মতন চেষ্টা করছি যে সম্পূর্ণটা যাতে ঠিক হয়। তো সত্যি কথা বলতে রাত এখন প্রায় দুটো আড়াইটে বাজে আর কি। আমি মন্দিরা মন্দিরাই শুলো আর কি। তো ভিডিওটা শেষ করব। তো মেনুগুলো ঠিকঠাক আছে কিনা তোমরা একটু কমেন্ট করে বলো। আর সবথেকে বড় কথা, এর সাথে আরও দুটো জিনিস অ্যাড করা হয়েছে যেগুলো হয়েছিল না, কারণ একটু রুটি টাইপের কিছু না রাখলে কেমন একটা লাগে। সেটা এখনও ঠিক হয়নি যে ওর সাথে বাটার নান হবে না রুমালি রুটি হবে না মটরশুঁটির কচুরি হবে, ওটা কালকে ঠিক হবে। কারণ আমি বললাম সবই ঠিক আছে, কিন্তু তার সাথে বাটার নানটা বা রুমালি রুটিটা একটু দরকারও আছে, তো ওটা মিসিং হয়ে গেছিলো। তা সেটাই মায়ের সাথে আলোচনা করলাম। তা কালকে জেঠু আসবে ফর্দ দিতে, কারণ কেনাকাটা হবে, কারণ আমাদের হচ্ছে নিজেদের রান্না করানো এবং ক্যাটারিং দিয়ে সার্ভ, তো ওই দুটো অ্যাড হয়ে যাবে। প্লাস পুরোহিত মশাই ফর্দ দেবে, মানে বিয়ে পড়াতে নানি মুখে গায়ে হলুদে যা যা রিচুয়াল আছে সব কিছু কেনাকাটি করে আনারও তো একটা ব্যাপার আছে। তারপর সকালবেলা মাকে নিয়ে ব্যাংক ট্যাঙ্কে ঘুরে আসলাম, কারণ এখন যা দিনকাল পড়েছে বাড়িতে কোনো কিছু রাখাটা সেও নয়, ওই জন্য সব কিছু ব্যাংকেই রাখা হলো। যেদিন কাজ সেদিন সকালে গিয়ে তুলে আনলেও হবে, কারণ যেহেতু সেদিন সানডে পড়ছে না, ব্যাংক খোলাই থাকবে। তা বাবা বলল টুক করে গিয়ে সকালবেলা তুলে আনা যাবে, এরকমই কথা হলো আর কি। তো যাই হোক, টুকটাক করে চলছে এইসবই। আর বিয়ের কার্ডটা তোমাদের আজকে আর এই ব্লগে দেখালাম না, আগামী দিনকে তোমাদের দেখিয়ে দেবো, কারণ বেশি বড় আর আজকে ব্লগ করতে পারলাম না, কারণ হচ্ছে সারাদিন সেরকমভাবে আর শ্যুট টুট কিছু নেওয়া হয়নি। শ্যুট বলতে মানে ভিডিও আর কিছু তোলা হয়নি, কারণ হচ্ছে তোমার দানের বাসনপত্র আবার পালিশ টালিশ করতে দিতে যেতে হবে, সেই সবেরও একটা ব্যাপার আছে আর কি। তো মাকে বললাম যে তুমি ওগুলো আগামী দিনকে সব দেখে নেব, কী কী দানে দিই বা কী বৃত্তান্ত, তো সেই সবগুলো দেখে যেগুলো আছে সব পালিশ করতে দিয়ে দেবে আর কি। আর ভিডিওগ্রাফারকে কালকে বায়নানামা করতে যেতে হবে, তো ওনাকেই শুধু বাকি আছে, তাছাড়া সবই টুকটাক বায়না হয়ে গেছে আর কি। তো যাই হোক, অনুষ্ঠানটা যেন সুস্থভাবে মিটে যায় এবং ভালোভাবে করে উতরে দিতে পারি, এটাই হচ্ছে মেন কথা। আমার গলার অবস্থা ভীষণ খারাপ আর কি, এত মানে যাতায়াত হচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি হচ্ছে। এবার কালকে থেকে বিয়ের নেমন্তন্ন শুরু হয়ে যাবে, সবার বাড়িতে গিয়ে ইনভাইট করা, এটাও একটা দায়িত্বর ব্যাপার আছে। তো মাকে বললাম যে পাড়া প্রতিবেশী যারা আছে ওগুলো তুমি করবে, আর আত্মীয় স্বজন সবাইকে আর কি করে আসতে হবে। আর আমাদের আত্মীয় স্বজন বেশিরভাগ সবই কৃষ্ণনগরের মধ্যেই, বাইরে খুব কম। কলকাতা টলকাতার দিকে যারা আছে তাদেরকে সব ফোনে ফোনে নিয়ে ইনভাইট করা হবে, কার্ডের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করে দেবো। এখন তো বেশিরভাগ সবই ফোনে ইনভাইটটাই বেশি হয়, মানে দূরের মানুষজনদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, দেখা হবে পরের দিনের আবার একটা ভিডিওতে।